হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। নববর্ষের শুভেচ্ছা জানাই তোমাদের প্রত্যেককে। এবছরের নববর্ষ আমার কেমন কেটেছে শেয়ার করব এই ভ্লগের মাধ্যমে। সকালে ঘুম থেকে উঠেই চলে যাই স্নান করে পূজার ঘরে, তারপর যাই ফুল পাড়তে। একটু একটু করে সমস্ত গাছের ফুল পাড়া শুরু করি। তো সেদিনকার সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ফুল পাড়তে বেশ ভালো লাগছিল, কারণ পুরাতন বছরকে বিদায় জানিয়ে আরও একটি নতুন বছরকে যে স্বাগত জানাতে হবে। যদিও আমরা বলে থাকি পুরাতন বছরকে বিদায় জানাবো, তবে কি পুরাতন বছরকে বিদায় জানানো যায়? পুরাতন বছরে থাকা প্রত্যেকটা স্মৃতি মনে করে, মনে ধরে নিয়ে যেতে হয় নতুন বছরে। যাই হোক, চলো এবার পূজাটা দিয়ে নিই। তারপর আমি পূজার ঘরে গিয়ে সমস্ত কাজ বাজ সেরে সুন্দর করে ভোগ অর্চনা করে এখানে কিন্তু ভোগ নিবেদন করেছি। তারপর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নতুন বছরে প্রথম প্রণামটা আমি তাদেরকেই করেছিলাম। আমার পূজার ঘরটা তোমাদের কাছে কেমন লাগছে জানিও। আমি না বেশ অনেকদিন পরপরই পূজা দিই। পূজা দেওয়াটা হচ্ছে মা নিত্যদিনের কাজ, তবে আমি নিত্যদিন করি না, ওই মাঝে মধ্যে আমি করি। যখনই করি বেশ ভালোই লাগে। তারপর যাই তুলসী মঞ্চে একটু জল দেব বলে, তার জন্য আরও কয়েকটি ফুল পেড়ে নিচ্ছিলাম। ফুলগুলো দেখতে কতই না ভালো লাগছিল, তাই না? তারপর তুলসী মঞ্চে জল দিয়ে তুলসী মঞ্চকে একটু পূজা অর্চনা করে শুরু হয় আমার এবছরে নববর্ষের পূজা অর্চনা। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে জানিও তো যে ঘর যাত্রা থাকে। আমাদের নববর্ষের দিন কিন্তু প্রত্যেকটা ঘরে এর আগের দিন মালা পরানো হয়, আর এর পরের দিন নববর্ষের দিন কিন্তু আমরা ঘরের মধ্যে বিভিন্ন ধান দূর্বা দিয়ে যাত্রা করাই প্রত্যেকটা ঘর। তারপর ঘরে যা যা আসবাবপত্র থাকে সেগুলোও করতে হয়। তো সেই নিয়ম অনুসারে আগের দিন তো আমরা ফুলের মালা দিয়ে ঘর যাত্রা করেছি, সেই ভ্লগটা পরে আসবে। আর আজকে অর্থাৎ নববর্ষের দিন ঘরের প্রত্যেকটা ফটকে এবং প্রত্যেকটা আসবাবপত্রে কিন্তু আমরা ধান আর দূর্বা দিয়ে যাত্রা করি। এটা প্রতি বছর মা করে, এবছর আমি করেছিলাম, মা যেহেতু রান্নার ঘরে ছিল। তারপর আসে সেই পর্ব যেটা হচ্ছে মূল পর্ব। তারপর বাবা মাকে প্রথমে প্রণাম করি। ছোটবেলা থেকে এটাই করে আসছি, প্রথমে ভগবানকে, তারপর বাবা মাকে। প্রণাম সারার পর এখানে আমি আর ভাই বাবা মার কাছ থেকে কিন্তু টাকাটা নিয়ে নিয়েছিলাম, দেখানো হয়নি। যাই হোক, তারপর চলে যাই, গিয়ে দেখি সাহেব আর বাবা বাজার করে এনেছিল সেগুলো। এখানে চিংড়ি মাছ আছে, পাবদা আছে, তারপর রুই মাছ, আরও কী কী দুই রকমের মিট ছিল, সেগুলোই ছিল।
তারপর এগুলো দেখানোর পর আমার যেহেতু পূজা শেষ, বাড়িতে বাবা মাকে প্রণাম করা শেষ, ছোটবেলা থেকে যাকে প্রণাম করে বড় হয়েছে তা হলো আমার ঠাম্মি। প্রতি বছর ঠাম্মির বাড়িতে ছুটে যাই, তারপর সোজা চলে যাই আমি আর সাহেব বাইকে করে ঠাম্মির বাড়িতে। সঙ্গে ঠাম্মির জন্য আনা ওই যে কাপড় ছিল, নতুন বস্ত্র, সেগুলো নিয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে কি বুঝতে পারছো তো, ঠাম্মি সাহেবকে টাকা দিচ্ছিল। হ্যাঁ, তবে আমরা নেইনি। যাই হোক, তারপর আমি ঠাম্মিকে প্রণাম করি, ঠাম্মি খুব সুন্দর করে আমাদেরকে আশীর্বাদ করছিল। তারপর কাকার সঙ্গে যেমন আমরা ছোটবেলা থেকে শাসনে, ভালোবাসায় মানুষ হয়েছি, তেমনি কাকার সঙ্গে কিন্তু আমরা অনেক জোকসও করি। কাকাকে বলছিলাম, "তুমি অনেক অনেক বছর বাঁচো, তুমি অনেক দিন দীর্ঘজীবী হও।" মানে এমন মনে হচ্ছিল আমি কাকাকে আশীর্বাদ করছিলাম। যাই হোক, এগুলো আমাদের মধ্যে চলতেই থাকে। এবার কাকাকে বলবো, "তোমার গলায় ঝোলানো বাঁশিটা একটু ফু দাও তো।" তারপর বাঁশিটা একটু বাজিয়ে দেখালো। নববর্ষের সকালটা এভাবে হাসি ঠাট্টা করতে করতে আমাদের পার হয়ে যায়। তারপর কাকা নিয়ে এসে টাকা, আমাদেরকে দিল টাকা। কাকা কিছুদিন আগে গিয়েছিল নেপাল ঘুরতে, তো বলছিল, "এবছর আমার কাছে বেশি একটা নেই, এটাই রাখ।" আর এতেই আমরা অনেক খুশি। তারপর ঠাম্মি সাহেবকে দিয়ে আনিয়েছিল দই আর মিষ্টি। আমরা বলছিলাম, "এতটা দেবে না, এতটা খেতেই পারবো না।" তো অল্প একটু করে আমরা ভাই বোন খেয়েছিলাম। যাই হোক, এবার চলো যাই আমার আরও এক কাকার বাড়িতে। সেখানে গিয়েও কাকাকে যে প্রণাম করতে হবে। বাড়ির প্রত্যেকটা সদস্যকে সেদিন প্রণাম করাই হচ্ছে মূল উদ্দেশ্য। তারপর যাই পূজার বাড়িতে, গিয়ে কাকা কাকিমুনিকে প্রণাম করে আবারও বাইকে চড়ে চড়ে আমি আর আমার ভাই গোটা পাড়া ঘুরেছি, মানে ওই আমাদের গেস্টদের বাড়িতে আর কি। তারপর সোজা চলে যাই মামার বাড়ি। তারপর মামার বাড়িতে গিয়ে দেখি মামা করছিল পূজা। মামা কিন্তু প্রতিদিনকার মতো গীতা পাঠ করে থাকে। ওই গীতা পাঠ করার পরই মামা মামার কর্মস্থলে যায়। আর এখানে হয়েছিল বিপত্তারিণী মায়ের পূজা। যেহেতু সেদিন মঙ্গলবার পড়েছিল, মানে নববর্ষের দিন, তাই মামিমণি একটু বিপত্তারিণী পুজো দিয়েছিল। আর তারপর মামিমণিও মামিমণির ঘরগুলো যাত্রা করছিল, সেখানে আমি একটু ক্যামেরা বন্দি করে নিই। তারপর মামিমণি বলছিল, "চলো, ভাসান তো দিতে হবে, আমার সঙ্গে তুমিও চলো।" তাই আমি, আভা, দিব্য রয়েছে আমার কোলে, আর শিবম, মামিমণি, আমরা চারজন সঙ্গে মামুর গাড়ি করে চলে যাই আমরা ভাসানে। গিয়ে সেখানে দিব্যর সঙ্গে কিছু ভিডিও আর ছবি নিচ্ছিলাম। আচ্ছা, এই যে আমাকে ড্রেসটা পরতে দেখেছো, পয়লা বৈশাখে বেশ কিছু ড্রেস হয়েছে, তবে এইটা আমার বেশ আজ গত 2-3 বছরের একটা ম্যান্ডেটরি, তা হচ্ছে প্রতি বছর নববর্ষের দিন মা নিজের হাতে একটি করে ড্রেস বানিয়ে দেয়। তো একইভাবে এবছরও বানিয়ে দিয়েছে। এই ফ্রকটা মা নিজের হাতে বানিয়েছে, তাই আরও 10টা নতুন কেনা ড্রেস থাকলেও এই ড্রেসটা কিন্তু আমি পরতে ভুলিনি। প্রথম দিন আমি মায়ের হাতের নতুন ড্রেস পরেছিলাম। তারপর ভাসানে এই যে বলি আমরা এটা বাঙালিদের মধ্যে কাঠাম, এই কাঠামটা দেখো তো কত সুন্দর হয়েছে। হয়তোবা মায়ের পূজাটাও ভীষণ সুন্দর হয়েছিল।
মা সকলকে ভালো রাখুক, নববর্ষ থেকে প্রত্যেকের জীবনে নতুন নতুন অধ্যায়ের সূচনা হোক এবং প্রত্যেকে সুস্থ থাকুক, এই কামনাই করি। আচ্ছা, তারপর যে নববর্ষের দিন বলে কথা, বাবার প্রণাম পাবো, বাবার দর্শন পাবো, তা ভাবতেই পারিনি। বাবার দর্শন লাভ করি সেদিন, করার পর সোজা চলে যাই মামার বাড়ি। কেন জানো তো? তার আগে তো তোমরা দেখেছো যে মামার বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে মামিমণির সঙ্গে গিয়েছিলাম ভাসানে, তাই এখন এসেছি প্রণাম করতে। এখানে দুই মামা রয়েছে, আমার দুই মামিমণি, দিদুন রয়েছে, দিব্য সোনা রয়েছে, আর বৌমনিকে দেখানো হয়নি। যাই হোক, আমি কিন্তু প্রত্যেককে সেদিন প্রণাম করি। করে বাড়ি এসে দেখি মার এখানে রান্নাবান্না প্রায় কমপ্লিট। এখানে হচ্ছিল চিংড়ি, যেটা করছিল সাহেব, আর অপর পাশে হচ্ছিল এখানে মিট আইটেম, কি জানি আমি নিজেও জানি না। তারপরে এখানে মা স্যালাড কেটে রেখেছিল, মিষ্টির আইটেম রেখেছিল। আর আমি চলে গিয়েছিলাম, আমার যেহেতু কিছুক্ষণ পর অফিস যেতে হবে, অফিসের ওই শাড়িগুলো একটু গোছানোর জন্য। তারপর সাহেব এসে একটু ঢং করছিল, দেখো যা করে আর কি। আর আমি এখানে একটু দেখাচ্ছিলাম আমাকে, আমার এই ফ্রকটা কেমন হয়েছে অবশ্যই বলবে, কারণ এটা যে আমার মার ভালোবাসা দিয়ে গড়া একটি সুন্দর ফ্রক। তারপর এখানে কিন্তু চিকেনটা হচ্ছিল, আর এখানে ভাজিগুলো। আমার যেহেতু অফিস থাকে, তাই পয়লা বৈশাখের দিন হোক বা অন্যান্য দিন, মা একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি করে নেয়। যদিও নববর্ষের দিন অনেক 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 আইটেম ছিল, তাও মা তাড়াতাড়ি করার চেষ্টা করেছে। তারপর এখানে ভাজিগুলো হচ্ছিল, সমস্ত রান্নাই আমাদের ঘরে শেষ। তারপর মা সাহেব দুজনে মিলে রান্নাঘরে কাজ করছিল, আমি সেদিন আর হাত লাগাইনি। বাবাকে বলছিলাম, "কেমন হয়েছে গো?" বাবা বলছে, "ভীষণ ভালো, ভীষণ।" মানে বাবা একটু ফুড ব্লগারের মতো চেষ্টা করছিল, হয়নি। যাই হোক, সেদিন আমাদের ঘরের মেনু ছিল সাদা ভাত, পাঁচ রকমের ভাজি, পাঁচ রকমের স্যালাড, পাঁচ রকমের মিষ্টি, তাছাড়া তো রয়েছে চিংড়ি ছিল, তারপর রুই মাছ ছিল, রুই মাছের ঝাল ছিল, পাবদা মাছের ঝাল ছিল, চিকেন মালাইকারি ছিল, চিকেন কষা ছিল, ডাল ছিল, আরও কত কি পাঁপড় ছিল, সেটা আর দেখানো হয়নি। দই মিষ্টি তো ছিলই। নানান ধরনের আয়োজন, সেটা হয়তো বা আমাদের বাড়িতে নয়, প্রত্যেক বাঙালির ঘরে নববর্ষের দিন এইভাবেই আয়োজন করা হয়। তোমাদের কার কার বাড়িতে কী কী আয়োজন হয়েছে একটু কমেন্টসে জানিও তো, দেখব আমার বাড়ির সঙ্গে তোমাদের বাড়ির মিল কতটুকু রয়েছে। তারপর আমার কর্মস্থলে তো যেতেই হবে, পূজা হোক, বিয়ে বাড়ি হোক, আর যা কিছু, ঝড় বৃষ্টি তুফান, সমস্ত কিছুতেই সব কিছুর শেষে আমার যে অফিস ম্যান্ডেটরি। কারণ আমার প্রফেশনটাই এমন, সমস্ত কিছুর পেছনে তোমাকে তোমার কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দিতেই হবে। এক কথায় বলতে গেলে ডাক্তার, নার্স, পুলিশ কর্মীরা যেমন সেই তাদের কর্মস্থলের কথা সবার আগে চিন্তা করে, সমস্ত উৎসবের মধ্য দিয়ে একইভাবে আমাদেরও চিন্তা করতে হয়। যারা জানো তো জানো, আর যারা জানো না, তোমরা কি গেস করতে পারছো আমি কিসের মধ্যে এখন রয়েছি? যাই হোক, অফিস কমপ্লিট করে সোজা চলে যাই কিন্তু একটু ঠাকুর বাড়িতে।
পূজার দিন, উৎসবের দিনগুলিতে ঠাকুরের দর্শন না করলে যেন দিনটা সম্পূর্ণই লাগে না। তাই সাহেব ভাবলো যে চল আজ একটু ঘুরতে যাব। গত বছরের ভ্লগ দেখলে তোমরা দেখতে পাবে, গত বছরও আমরা দুজনেই গিয়েছিলাম। আর অন্যান্য বছর মাদের সঙ্গে যাই, গত বছরও মারা যেতে পারেনি, এবছরও মা আর যায়নি। তো এবছর আমরা ভাই বোন ঘুরেছিলাম। আমার ফটো দেখে অনেকে জিজ্ঞেস করেছো, তোর পেছনের ক্যামেরাম্যানটা কে ছিল? হ্যাঁ, আমার all time favourite cameraman আমার ভাই। যাই হোক, তারপর গিয়েছিলাম লক্ষ্মীনারায়ণ বাড়ি। পয়লা বৈশাখ আর লক্ষ্মীনারায়ণ বাড়ি, it's combo না, বেস্ট লাগে আমার কাছে। আমি একটু প্রণাম করছিলাম। সেখানে মেলা দর্শন করি, বাবা ভোলানাথের দর্শন পাই। সত্যি আজ আমি অনেক ভাগ্যবতী, কারণ আজ দুবার বাবার দর্শন পেয়েছি। বাবা সকলকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। বাবার দর্শনের পর সোজা সাহেবকে বলছিলাম, চল বের হয়ে পড়ি। তারপর আমি গিয়েছিলাম, যেহেতু ভগবানের দর্শন করেছি আর ভগবানের কাছেও আশীর্বাদ নিয়েছি, ভাবলাম এখন দাদু ঠাম্মি, কাকিমুনি আর কাকাদের কাছ থেকেও আশীর্বাদ গ্রহণ করি। তাই তাদের কাছে ছুটে গিয়েছিলাম আশীর্বাদ নেওয়ার জন্য। তো তাদের সঙ্গে দিনটা একটু ভাগ করে নিতে পারলে ভালোই লাগে। মাঝে মধ্যে এভাবে তাদের সঙ্গে সময়গুলো ভাগ করে নিতে ভালোই লাগে। তো আজ যেহেতু নববর্ষে ভ্লগ করছিলাম, তখন সাহেব একটু ভিডিওটা ধরে দিয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া, সঙ্গে গল্প করা ব্যাপারটা আমার কাছে অনেক পুরাতন ব্যাপার। কারণ মাঝে মধ্যে আমি চেষ্টা করি তাদের সঙ্গে গিয়ে কথা বলতে, ঠাকুমা তুমি কেমন আছো, দাদুভাই তুমি কেমন আছো, ওই সেগুলো আর কি। যাই হোক, এখানে তো ঠাকুরের দর্শন লাভ করি, তাদের কাছ থেকে আশীর্বাদ নিই, তারপর ছুটে যাই মেলার দিকে। আমরা আর মেলাতে তেমনভাবে ঘুরিনি বা কেনাকাটাও করিনি। সাহেব যেহেতু বাইকে এসেছিল, তাই বাইক নিয়ে যাওয়ার পথে যতটুকু দেখতে পেরেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বেশিরভাগ সময় লক্ষ্মীনারায়ণ বাড়িতে নববর্ষের দিন সন্ধ্যার পর যাওয়া হয়। এবছর যেহেতু বিকেল বিকেল গেছি, ভিড়টা কিছুটা কম ছিল, আর দোকানপাটও ছিল ভীষণ, অনেকগুলি ছিল, আর সেগুলো ছিল ভালো ভালো আইটেমস ছিল। তারপর এখানে গোটা যে রাজবাড়ির সামনেটা রয়েছে, সম্পূর্ণটা জায়গা মিলেই কিন্তু দোকানগুলো বসে। তোমরা হয়তো বা অনেকেই গেছো, কারোর সাথেই আমার দেখা হয়নি, কারা কারা গেছো জানিও। তারপর গেলাম দুর্গাবাড়ি, তারপর গেলাম জগন্নাথ বাড়ির পার্ক, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যদি দেখতে ইচ্ছা হয় তাহলে আমার ইনস্টাগ্রাম তোমরা ফলো করতে পারো, Balaka Dasgupta দেওয়া রয়েছে। আর ইউটিউব থেকে দেখে থাকলে তো অবশ্যই তোমরা দেখেছো, আমি ফটো শেয়ার করেছিলাম। তারপর কিছুটা আইসক্রিম খেয়েছিলাম, ওকে বারবার বলছিলাম কি খাবি বল, কিছুই খাবে না। তারপর বাড়ির জন্য একটা কিছু নিয়ে সোজা চলে যায় বাড়ি। সকালে খাওয়ার সময় তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই রাতের খাওয়ার সময় শেয়ার করেছি। আর রাতে ঘুমানোর আগে আমার যে কিসের ক্রেভিংস হয়, লুকিয়ে লুকিয়ে যে আমি কি খাই, সেটা তোমরা একটু দেখে নাও। আজকের মতো আমার ভ্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। নববর্ষর দিন তোমরা কেমন করে কাটিয়েছো তা জানাতেও কিন্তু ভুলো না।
আমার দিনটা গেছে বেশ ভালো। তো তোমাদের সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। তোমরা সকলে খুব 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 ভালো থেকো, পরিবারদের নিয়ে ভালো থেকো এবং নিজেরাও অনেক বেশি সুস্থ থাকো, খুশি থাকো আর আনন্দে থাকো। আজকের মতো এইটুকুই। Tata, bye bye.